ভালো আছেন। আজকে লাইভে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আজকে লাইভ হবে উড়াধুরা, একদম রাত 12টা পর্যন্ত কোনো কথা হবে না, জাস্ট খালি কমেন্ট হবে আর রিপ্লাই হবে। আজকে ইয়ার্কি আড্ডা হবে ভরপুর। আজকেও আসবে গেস্ট, আজকেও গেস্ট আছে। तुमसा कोई प्यारा कोई मौसम नहीं तेरा। তো শুক্রানা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি করছো? এই তো বসে আছি, তুমি কি করছো? আর খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু জানাও। খাবার খেয়েছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করে এই মাত্র আসলাম বাসা থেকে, আইসি লাইভে ঢুকে পড়েছি তোমার টানে। তো রাতে খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু জানাও, আর কেমন আছো? শুয়ে আছি, খাওয়া দাওয়া হয়েছে? হেই শিবাত, আমাকে টিভিতে আয়সা মনে কি টিপ মেরেছে, ওই মাউসের এটা চালু হয়ে গিয়েছে। আব্বা আবার বলছে টিভির মধ্যে ইন্দুরির মতন কি দড়ি বেড়াচ্ছে। বলছে কি দেখো দিন কি হয়েছে, টিভির মধ্যে ইন্দুরের মতন ছোট করে কি দড়ি বেড়াচ্ছে, তেলা পোকা মতন, বলছে পোকা মতন। আলহামদুলিল্লাহ ভালো আছি, খাবার খেলাম এই মাত্র। আচ্ছা আচ্ছা, আজকে পড়তে গেছিলা কিনা জানাও। আর ইমো বা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম বা ফেসবুক মেসেঞ্জার কিছু খুলেছো কিনা একটু জানাও। তো ভাই যে যাচ্ছ লাইভ স্ট্রিমে একটু।